সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কয়দিন পরে HSC 25 পরীক্ষা, সেই পরীক্ষার উপরে আমাদের মার্কেটিং দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি শহীদুজ্জামান। তো মার্কেটিং দ্বিতীয় পত্রের আমাদের সাজেশানের মার্কেটিং দ্বিতীয় পত্র প্রথম পত্রের মতোই 5টা অধ্যায় শর্ট সিলেবাসে আছে, সেখান থেকে আমাদের 11টা কোশ্চেন আসবে, যেগুলো 60টা অ্যান্সার করলে আমাদের হয়ে যাবে। কারণ আমার দেখার বিষয় হচ্ছে কোন কোন জায়গা থেকে কোশ্চেনগুলো বা কয়টা আসবে। এই যে 1, 3, 5, 4, 5, 8 এই 5টা অধ্যায় থেকে প্রতি অধ্যায় থেকে আমার দুইটা করে কোশ্চেন আসবেই। বাড়তি একটা কোশ্চেন হয় আমাদের 1 থেকে আসবে, না হলে আমাদের 5 থেকে আসবে। এ হচ্ছে আমাদের কোন অধ্যায় থেকে কতটুকু কোশ্চেন আসবে। এমসিকিউর কথা যদি বলি আমরা, এমসিকিউতে প্রতি অধ্যায় থেকে অ্যাভারেজ 6টা করে আসে। এখন আমরা এই 5টা যে অধ্যায় আছে এইখান থেকে কোন কোন টপিকগুলো পড়বো একটু খেয়াল করেন। বিপণন পরিচিতি অধ্যায়ের আমাদের টপিক পড়া লাগবে 4টা। বিপণন ইতিহাস, ক্রমবিকাশ, এটাকে আমরা যুগ বলে থাকি, 8টা যুগ বলা আছে। সেখানে হচ্ছে বিপণনের বৈশিষ্ট্য, এখানে 8-10টা বৈশিষ্ট্য আছে। প্রথম দিকের 5-6টা বৈশিষ্ট্য বললে আমাদের হয়ে যাবে, এটা ক্ষত আসে এখান থেকে। বিপণনের মৌলিক 5টি ধারণা আছে, সেখান থেকে আমাদের কোশ্চেন প্রতি বছরে আসে। এবং বিপণনের দর্শন বা মতবাদ, এটা অনেক বইতে পাওয়া যায় না, অনেক বইতে আছে। তো দর্শন বা মতবাদের ভিত্তি করে ইতিহাস বা যুগটা করা হয়েছে। এই 4টা টপিক পড়লে আমরা ইনশাল্লাহ 2টা নিশ্চিত কম পাবো, 3টা আসে 3টাই পাবো। সেকেন্ড অধ্যায়কে আমি বলি এটা বোনাস অধ্যায় আপনাদের জন্য, বিপণন বা বাজারজাতকরণের কার্যাবলী। কার্যাবলীটা বোনাস এই জন্য বলি, এখান থেকে কোশ্চেন আসে 2টা, খুব বেশি পড়ার কিছু নাই। যদি কেউ শুধুমাত্র বিগত বছরে 23, 22, 21 সালের সৃজনশীলগুলো পড়েন তাহলে হয়ে যাবে। কেন বলতেছি, বিপণন কার্যাবলীর মধ্যে অনেক পয়েন্ট দেখবেন, এর মধ্যে খুব বেশি পয়েন্ট আসে না। ক্রয়, বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, পর্যায়িতকরণ, প্রমিতকরণ, বিজ্ঞাপন, বাজার গবেষণা এবং এগুলো থেকেই কোশ্চেন আমাদের আসে। জাস্ট উদ্দীপক দেয়, এটা কি বুঝতে পারলে আমরা অ্যান্সার করলে হয়ে যায়। তার মানে এখান থেকে কার্যাবলীর পয়েন্টগুলো আর যেগুলো আমি বলছি মুখে মুখে এগুলো পড়লে আমাদের হয়ে যাবে। তাহলে এখান থেকে দুইটা আসবে, দুইটা ইনশাল্লাহ কম পড়বে, খুব সহজে অ্যান্সার করা যাবে এবং এটা খুব বোনাস নাম্বার এটা। এরপর আসেন চতুর্থ অধ্যায়, বাজার বিভক্তিকরণ ও বিপণন মিশ্রণ। বিভক্তিকরণ বিপণন মিশ্রণ থেকে আমাদের 4টা টপিক পড়লে হয়ে যায়। একটা হচ্ছে বাজারের শ্রেণীবিভাগ, ভোক্তা বাজার, শিল্প বাজার। আবার শিল্প বাজারকে আবার 4 ভাগে ভাগ করা হয়। বাজার শ্রেণীবিভাগটা পড়লে হবে আমাদের বাজার বিভক্তিকরণের ভিত্তিসমূহ। এখানে দুই ধরনের বাজার আছে, ভোক্তা, শিল্প বাজার। আমরা শুধু ভোক্তা বাজারটা বলবো। কোনটা বলবো? ভোক্তা বাজারটা বলবো। 3 নম্বর হচ্ছে বিপণন মিশ্রণ উপাদান, উপাদানসমূহ ব্যাখ্যা করো। বিপণন মিশ্রণ উপাদান কয়টা? 4টা। পণ্য, মূল্য, বন্টন, প্রসার, এই 4টা ব্যাখ্যা করলে ভিতরে পয়েন্ট আছে, পয়েন্টগুলো পড়লে আমাদের হয়ে যাবে। সর্বশেষ আমাদের কার্যকর বাজার বিভক্তিকরণের বিবেচ্য বিষয়, এখানে 5টা পয়েন্ট আছে, এই 5টা পয়েন্ট পড়লে আমাদের হয়ে যাবে। তার মানে চতুর্থ অধ্যায় থেকে আমরা এই 4টা টপিক পড়লে আমাদের ইনশাল্লাহ হয়ে যাবে।
এরপর আসেন পঞ্চম অধ্যায়, পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ। এই অধ্যায় থেকে একটা অঙ্ক দেয়, অঙ্ক মানে সূত্র নির্ভর অঙ্ক দেয়, ঠিক আছে। এখান থেকে দেখেন আপনি 5টা টপিক পড়লে হয়ে যাবে। পণ্যের শ্রেণীবিভাগ বা প্রকারভেদ, যেটা আমরা প্রথম পত্র বলছিলাম, এখানে প্রথম পত্র আছে। পণ্যের জীবনচক্রের স্তর বা ধাপসমূহ, 5টা স্তর আছে, অবশ্যই অবশ্যই এটা পড়বেন, খুবই ইম্পর্টেন্ট এটা। 3 নম্বর হচ্ছে পণ্যের মূল্য নির্ধারণ কৌশল বা পদ্ধতি, এইখান থেকে অঙ্ক আসে আমাদের, এটা থিওরিও আসে অঙ্ক আসে। 4 নম্বর হচ্ছে পণ্য বা সেবা স্তর, 3টা স্তর আছে, এটা পড়লে হবে আমাদের। আর শেষ হচ্ছে বাট্টা ও ছাড়। বাট্টা ছাড় কিন্তু এক না, ভিন্ন। বাট্টা 4 ধরনের বাট্টা আছে, 4 ধরনের বাট্টা থেকে কোশ্চেন করে এবং ছাড় থেকে কোশ্চেন করে। পঞ্চম অধ্যায় থেকে আমাদের 3টা কোশ্চেন করার সম্ভাবনা খুব বেশি। এরপর আসেন সবার শেষে বিক্রয় প্রসার ও বিজ্ঞাপন। এখান থেকে বিক্রয় প্রসারের কৌশল আলোচনা করা বা হাতিয়ার বা মাধ্যম, এটা অবশ্যই কোশ্চেন আসে, এটা পড়া লাগবে। বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম পড়বো আমরা। আর সবার শেষে পড়বো হচ্ছে বিজ্ঞাপন ও প্রচারের পার্থক্য। বিজ্ঞাপন ও প্রচারের মূল পার্থক্য হচ্ছে বিজ্ঞাপন দিতে অর্থ ব্যয় হয়, প্রচারে কোনো অর্থ ব্যয় হয় না। তাহলে আমরা এই 5টা অধ্যায়ে এই টপিকগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে আমরা 11টার মধ্যে 11টা কমন না পড়লেও 8-9টা কমন পড়বে, ঠিক আছে। তাহলে আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।